কষে দেখি 14/12 নম্বরের অঙ্কটা। বছরের প্রথমে অরুণ অজয় যথাক্রমে 24,000 ও 30,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, কিন্তু কয়েক মাস পরে অরুণ আরও 12,000 টাকা ওই ব্যবসায় মূলধন দেয়। বছরের শেষে ওই ব্যবসায় 14,030 টাকা লাভ হলে অরুণ 7,130 টাকা লভ্যাংশ পেলেন। অরুণ কত মাস পরে ব্যবসায় টাকা দিয়েছিলেন? তো এখানে আমরা প্রথমেই লিখি, মনে করি এক্স মাস পর অরুণ আরও 12,000 টাকা দিলেন, 12,000 টাকা মূলধন দিলেন। তাহলে এক মাস হিসাবে অরুণের এক মাস হিসাবে অরুণের মূলধন সমান হবে, অরুণ প্রথমে দিয়েছিল 24,000 টাকা, তাহলে 24,000 গুণিত এক্স, এক্স মাস, আর প্লাস 24,000 পরে আরও 12,000 টাকা দিয়েছে, 12,000 টাকা। সেটা কত মাস কেটেছে? সেটা হচ্ছে 12 মাইনাস এক্স মাস কেটেছে, সেজন্য এত টাকা। তো এইটা হবে 24,000 এক্স প্লাস এটা হবে 36,000, তাহলে 36,000 ইন্টু 12, 36,000 ইন্টু 12 মাইনাস 36,000 এক্স, তাহলে সেই টাকাটা হয়ে যাবে, দেখো এই এটা গুণ করলে হবে ছ বারো বাহাত্তরের দুই, তিন বারো ছত্রিশ, 443, 432,000। আর এইটা হবে মাইনাস 12,000 এক্স, 12,000 এক্স টাকা।
এখান থেকে আমি যদি 1000 কমন নিয়ে নিই তাহলে হবে 432 মাইনাস 12 এক্স। এখানে আমি আরেকটা 12 কমন নিতে পারি, একটা 12 কমন নিয়ে নিতে পারি, তাহলে এটা আর হয়ে যাবে 432 আর থাকবে না, 12 কমন নিলে তাহলে এটা হবে 36, 36 মাইনাস এক্স এত টাকা। তাহলে এইবার অজয়ের এক মাস হিসাবে অজয়ের মূলধন ইকুয়াল টু হচ্ছে 30,000 ইন্টু 12, 30,000 ইন্টু 12 টাকা, অজয় কোনো টাকা নেই। এইবার আমরা জানি
রোজ কি একটা করে বেগুন তুলছো
মূলধনের অনুপাত সমান, মূলধনের অনুপাত সমান হচ্ছে লাভের অনুপাত।
আমার জন্য?
তা আমি যদি এবার লিখি
আমার
অরুণের মূলধন
কাঠবিড়ালি খুব নষ্ট করে আমাদের ওপরে হতে পারে না কাঠবিড়ালি।
বাই অজয়ের মূলধন,
ওপরে বেগুন গাছ কিসের একদম টবে?
অজয়ের
এই গাছের থেকে ভালো।
মূলধন
হ্যাঁ,
ইকুয়াল টু হচ্ছে অরুণের লাভ,
সার দিয়েছো? সার মানে এই গোবর সার, জল, এইসব।
অরুণের লাভ
মানে কলার চোকলার জল।
বাই অজয়ের লাভ।
আমিও শুনেছি দেখি কলার চোকলার জল দিলে ভালো হয়।
দেখো এবার অরুণের মূলধনটা হচ্ছে এই যে এক মাস হিসাবে আমরা এখানে লিখে নিয়েছি 12 ইন্টু 1000 ইন্টু 36 মাইনাস এক্স বাই অজয়ের মূলধন কত 30,000, 30,000 গুণিত 12 ইকুয়াল টু হচ্ছে অরুণের লাভ কত 7,130, আর এর লাভ হবে বিয়োগ করতে হবে 14,030 বিয়োগ 7,130। তাহলে এখানে দেখো এই 12 12 কেটে গেল, এখানে তিনটে শূন্য কেটে গেল, 1 2 3, 1 2 3 করে কেটে গেল। তাহলে 36 মাইনাস এক্স বাই এখানে 30 থাকবে, 30 সমান 7,130 বাই এটা বিয়োগ করলে হবে দুটো শূন্য আর এটা হবে 69।
1, 140 থেকে 71, 6 9। তাহলে এইখানে এই একটা শূন্য কাটলো, এইখানকার একটা শূন্যর সঙ্গে এই শূন্যটা কেটে গেল। তাহলে 69কে এটা যদি আমি ধরি এখানে 3 দিয়ে এটা 23 হয়ে যাবে, আর 23 দিয়ে এটা কাটলে 23 একে 23, 3 23, 69, 2 3 23, 31। তার মানে হচ্ছে 36 মাইনাস, আচ্ছা আমি যদি এটা লিখি, আগে লিখি 31 মাইনাস 31 ইকুয়াল টু হচ্ছে 36 মাইনাস এক্স। এইটা এই পাশে গেলে এক্স ইকুয়াল টু হবে 36 মাইনাস 31, এক্স ইকুয়াল টু হচ্ছে 5। তাহলে উত্তরটা হবে 5 মাস পর, 5 মাস পর অরুণ 12,000 টাকা লগ্নি করেন। এগুলো 12 নম্বরের অঙ্কটি হয়ে গেল।